নমস্কার বন্ধুরা, Bengali girl Ranita চ্যানেলে আমি রনিতা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
দেখতেই পাচ্ছ কোনো অনুষ্ঠান বাড়িতে এসেছি। হ্যাঁ, বলছি তোমাকে, আস্তে আস্তে তোমাদের সব কিছুই বলছি। এই যে রোদের মধ্যে তিনজন বেরিয়ে পড়েছি সাজুগুজু করে ছাতাবিহীন, আর এই প্রচণ্ড গরমের মধ্যে মানে আমাদের অবস্থা এখন নাজেহাল। বাড়ি থেকে একটু দূরেই, কিন্তু তবুও অবস্থা খারাপ। বাধ্য হয়ে লাস্টে ওড়নাটাকে মাথায় নিতে হলো, নাহলে আমার তো মাইগ্রেন প্রবলেম আছে, এক্ষুনি মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই তাড়াতাড়ি আমরা হাঁটছি, গিয়েই এসির নিচে একটু বসে যাব। আর আমার দিদির মেয়ে আমাকে এইখানটায় মানে এই নিয়ে মজা করছে, আমি যে মাথায় ওড়না এরকমভাবে ঢেকে দিয়েছি। তো যাই হোক, আমরা এখন ওখানে পৌঁছে যাই। আর পৌঁছে গিয়েই তোমাদের বলেছিলাম এসির নিচে বসে যাবো, এসির নিচে বসে পড়েছি। আর এসিটা ছিল বলে একটু বেঁচে গেছি, দিদি আর আমি আমার বান্ধবী বসে গেছি। এবার বলি আমরা কোথায় এসেছি। আমার বন্ধুর বোনের বিয়ে আজকে, তো সেই হিসেবে আমরা পৌঁছে গেছি। আর আসার সাথে সাথেই কিছুক্ষণ পরেই বরও চলে এসেছে। আর সেইভাবে মানে বড় করে কিছু হচ্ছে না, ছোট করেই আয়োজন হয়েছে। আর আমরা খুব ক্লোজ বলে আমাদেরকে ডেকেছে, আর ওদের নাহলে আত্মীয় স্বজনের মধ্যেই মানে বিয়েটা হচ্ছে, বেশি কাউকে ডাকা হয়নি, শুধু আমরা খুব ক্লোজ ওর বলে আমাদেরকে ও ডেকেছে। তো যাই হোক, এইরকম বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা আমার কিন্তু ফার্স্ট টাইম। আমি আগে এইরকমভাবে মানে এইরকম বিয়েতে যাইনি। আর তোমরা কি বলতে চাইছি বুঝতেই পারছো, আমি এত ডিটেলসে বলছি না। আর বন্ধু আমাদের খুব ক্লোজ। তো আমরা আসার পরে বর চলে আসার কিছুক্ষণের মধ্যে বিয়ে পড়ানো শুরু হয়ে যায়। আর আমার তো খুব মানে দেখার ইচ্ছে এইটা তো কোনো দিন আমার দেখা হয়নি। তো সেখানে যেহেতু ছেলের কাছে বিয়ে পড়ানো হচ্ছে, আমরা চলে এসেছি মেয়ের সাথে দেখা করতে, কারণ আসা থেকে বোনের সাথে দেখাই হয়নি, তাই বোনের সাথে দেখা করতে চলে এসেছি। এখানে প্রচণ্ড ভিড়, আর একটু পরে তো আবার এখানটাও সবাই চলে আসবে, মুরব্বীরা সব বিয়ে পড়ানো হবে। তো সেই জন্য সেখানটায় ওর সাথে দেখা করে এসে দেখি এখানেও এখনও কাজ শেষ হয়নি, পড়ানো সে মানে বিয়ের কাজ শেষ চলছে। তারপরে আমরা খেতে চলে গেছি। আর মেয়ের টাইমটায় আমরা ছিলাম না, আর ও আমার দেখাও হয়নি। আর এদের তো আলাদা আলাদাভাবে হয়, একসাথে বসিয়ে হয় না বিয়ে পড়ানোটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, পারলে একটু শেয়ার করে দিও। খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে জোরাজোরি করলো সবাই, তাই বসে পড়েছি। এখন আমি একটু মন দিয়ে খাই, লোভ দিও না তোমরা, ঠিক আছে? টাটা।